হ্যালো স্টুডেন্টস, আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকে আলোচনা করব সমতা ও ভিন্নতা, ইকুয়ালিটি অ্যান্ড ডিফারেন্স। এই সমতা ও ভিন্নতা সম্পর্কে আজকের আলোচনা। যদিও নারীবাদের মূল লক্ষ্য হল পিতৃতন্ত্রের অবসান এবং সমস্ত রকমের লিঙ্গ বৈষম্য ও নানা রকম নিপীড়ন থেকে নারীর মুক্তি, কিন্তু কী পদ্ধতিতে এই লক্ষ্য অর্জন করা সম্ভব হবে সেই নিয়ে নারীবাদীদের মধ্যে যথেষ্ট পার্থক্য আছে। প্রথম দিকে নারীবাদী আন্দোলনের মূল দাবিই ছিল সমতা, অর্থাৎ ইকুয়ালিটি। উদারনৈতিক নারীবাদীরা পুরুষদের ন্যায় আইনগত ও রাজনৈতিক অধিকার দাবি করেছিলেন। তারা মনে করতেন গণপরিসরে নারীদের সমান অধিকার প্রতিষ্ঠা করাই হলো বা প্রতিষ্ঠিত হলেই নারীরা যাবতীয় শোষণ, বঞ্চনা, নিপীড়ন এগুলো থেকে মুক্তি পাবে। অপরদিকে সমাজতান্ত্রিক নারীবাদীদের মতে যতদিন না উৎপাদক শ্রমে নারীদের অন্তর্ভুক্তি ঘটছে এবং নারীরা অর্থনৈতিক দিক থেকে স্বাধীন হচ্ছে, ততদিন এই অধিকারগুলোর কোনো মূল্যই নেই। র্যাডিক্যাল নারীবাদীরাও পারিবারিক ক্ষেত্রে এবং ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে নারী পুরুষের মধ্যে সমতাকেই কিন্তু অগ্রাধিকার দিয়েছেন। দৃষ্টিভঙ্গিগত পার্থক্য থাকলেও এই যে আলোচনা হলো, সেই আলোচিত প্রত্যেকটি তত্ত্বই কোনো না কোনোভাবে সমতার দাবি জানায়। কিন্তু গত শতকের সত্তরের দশকের কয়েকজন নারীবাদী তাত্ত্বিক সমতার পরিবর্তে ভিন্নতার উপর গুরুত্ব দিয়েছেন। এই মতবাদের মধ্যে উল্লেখযোগ্য প্রবক্তারা হলেন Margaret Fuller, Charlotte Perkins Gilman ও জিন অ্যাডামস প্রমুখরা। এই মতবাদ অনুসারে সহযোগিতা, পরিচর্যা, বোঝাপড়া প্রভৃতি তথাকথিত নারীসুলভ বৈশিষ্ট্যগুলি সামাজিক সচেতনতা গড়ে তোলার জন্য রাষ্ট্রের জন্য একান্ত প্রয়োজনীয় এবং অপরিহার্য। এই পর্যায়ের নারীবাদীরা মনে করেন যেসব নারী পুরুষের মতো সমান অবস্থান চান, তারা বিভ্রান্তির শিকার। নারীদের অন্তর্নিহিত বৈশিষ্ট্যগুলি পুরুষদের তুলনায় অনেক বেশি উৎকৃষ্ট ও সমাজের জন্য প্রয়োজনীয়। তাই নারীর এই ভিন্নতাকে সম্মান জানানো উচিত। সমাজে নারীর স্বতন্ত্র অবস্থান মর্যাদার সঙ্গে নির্দিষ্ট হওয়া প্রয়োজন। নারীবাদের যে তৃতীয় তরঙ্গ, সেই তরঙ্গের দাবিগুলি কিন্তু গড়ে ওঠার ক্ষেত্রে এই ভিন্নতা ভিত্তিক নারীবাদের যথেষ্ট প্রভাব ছিল। তাই আজকের আলোচ্য বিষয় হল সমতা ও ভিন্নতা, ইকুয়ালিটি অ্যান্ড ডিফারেন্স।